আমার দর্শক ভাই দেখা পাঁচটা গরু লাইছি মামা। দর্শক ভাই দেখা পাঁচটা হলস্টাইন ফ্রিজিয়ান এক মানে এ গ্রেডের বাচ্চা, মানে আমি কব না আছে 1155 বলে আছে আমেরিকান সিমেন্সের বাচ্চা, আমি বলবো না। দর্শক ভাই যাচাই বাছাই করবে। আমি একই ফার্মে গরু পাঁচটা গরু ক্রয় করছি ভাই, গত সপ্তাহে করেছি মামা, সেটা ডেলিভারি দিচ্ছি। এই সপ্তাহে পাঁচটা একই রকম পাঁচটা গরু লাইছি। ও সে রানি, ও সে বড় বয়সে বেশি আছে মামা,
আচ্ছা, সবই হাই কোয়ালিটি বকনা থাকবে, পাঁচটা একদম সীমিত দামে দিয়ে দিবেন।
সব হাই কোয়ালিটির মামা, একদম সীমিত দামে দেবো মামা।
মামা প্রথমে সিরিয়ালের ১ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা এটা হলস্টাইন ফ্রিজিয়ান মামা। মামা দর্শক ভাইদের দেখাও মামা, মাথাটা দেখাও, কানগুলা দেখাও, ঠিক আছে, নাকটা দেখাও, খাওয়াটা দেখাও, শুকনা খেয়ার খাচ্ছে, কানটা দেখো, এক মুষ্টি কান থাকতে হবে মামা।
হুম হুম
আমি বারবার দর্শক ভাইদের বলি, প্রতিটা আমি প্রতিবেদন দর্শক ভাইদের বললেই চামচুস পাতলা থাকতে হবে, মাথাটা ভারী থাকতে হবে, পা হাত পা মোটা থাকতে হবে, লেজটা হাঁটুর উপর থাকতে হবে মামা, ঠিক আছে। তাহলে হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য মামা, ঠিক আছে। যে কোন বলি তো বারবার বলি, দর্শক ভাই যাচাই বাছাই করবে, ঠিক আছে। পাঁচটা গরু লিছে, এর থেন এ ভালো, ওর থেন ও ভালো মামা, ঠিক আছে।
এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স 7 মাস প্লাস মানে আছে মামা।
৭ মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি মামা।
ওলান পালানটাও দেখতে পাচ্ছেন।
দেখো দর্শক ভাইদের দেখাও, উলান পালান দেখাও, চারটা নিপুল চার জায়গায় ছড়া ছিল, 4টা 3 4:30 হলে লিলা লাগবে না মামা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন থাকবে?
দাম আমি লটে রাখছি মামা, হ্যাঁ লটে রাখছি মামা, চারটা গরু একটা লটে রাখছি আর একটা সিঙ্গেল রাখছি মামা।
লটে দাম থাকবে। তো চলেন আমরা লটের ২ নম্বরটি দেখাই।
চলেন যাই মামা।
মামা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, চারটা লটের ২ নম্বর, এটা কি জাতের গরু?
মামা এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক ভাইদের হলস্টাইন ফ্রিজিয়ান বৈশিষ্ট্য দর্শক বারবার বলা লাগে না, দর্শকের গ্রোথ ফুল এবং জাত মান দেখলে বোঝা যায়, গরুর কোয়ালিফিকেশন দেখলে বোঝা যায় এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান কিনা অন্য কোনো জাত, ঠিক আছে, কস আছে কিনা, দর্শক ভাই এমনি বুঝতে পারবে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
দর্শক এটার বয়স 8 মাস প্লাস আছে মামা।
৮ মাস প্লাস বয়স হবে।
জি 8 মাস প্লাস আছে মামা।
সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ শুকনা খেয়াল খাচ্ছে মামা। দর্শক ভাইদের দেখাও, চারটা নিপুল চার জায়গা আছে, ছড়াই ছিটানো আছে, দিয়েছাও জায়গা কি দিয়েছাও, একদম চারটা নিপুল চার জায়গায় আছে মামা।
ওলান পালানো বেশ দারুণ আছে দর্শক, দেখতে পাচ্ছেন।
দিয়েছাও লেজগুলো দেখা সব হাঁটুর উপরে লেজ, সব হাঁটুর উপরে লেজ, কোনো লাভি কম্বল থাকবে না, একদম কোনো লাভি কম্বল থাকবে না মামা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাথাটা ভারী কত দিয়েছে, এখনই কলসি বসানো যাবে মামা, ঠিক আছে। ভরা কলসি বসালে একটু পড়বে না মামা, ঠিক আছে।
এটা হচ্ছে চারটা লটের ২ নম্বর গরু।
2 নম্বর বাচ্চা মামা, চলেন যাই মামা।
চলেন আমরা ৩ নম্বরটি দেখাই। লটের ৩ নম্বর যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বলছি মামা, পাঁচটার then এর then ও ভালো, ওর then ও ভালো, কোনোটাই কমতি নাই মামা।
পাঁচটাই হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
পাঁচটাই হলস্টাইন ফ্রিজিয়ান মামা। মাথাটা দেখাও ছোটো মাথা, কোনোটাই শিং উঠবে না মামা, ঠিক আছে। কানটা ছোটো, ঠিক আছে, শিং উঠবে, বয়স কম মামা, শিং উঠবে, সময় আর লাগবে, ঠিক আছে মামা।
আচ্ছা আচ্ছা,
চামচুসগুলো দেখাও, সবগুলো চামচুসগুলো একদম পাতলা, দেখছো পাতলা, একদম পাতলা পাতলা।
চামচুচা অনেক পাতলা।
পা হাত পাগুলো প্রতিটা পায়ের, প্রতিটা পাঁচটা গরুর পায়ের খোলাতে গোলাপি থাকতে হবে মামা।
হুম হুম
চারটা নিপুল দেখাও দর্শকের, চারটা নিপুল দেখাও, জায়গা কত দিয়েছাও, জায়গা কত দিয়েছাও, একদম নিপুল,
মাশাআল্লাহ। এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
একদম সুস্থ হয়ে খাওয়া দেখাও দর্শক ভাইদের, খাওয়া দেখাও, একদম খেয়ার খাবি কোনো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুকনা খেয়ার, শুকনা খেয়ার খাচ্ছে মামা।
এটা হচ্ছে চারটার লটের 3 নম্বর গরু।
3 নম্বর বাচ্চা মামা।
চলেন আমরা 4 নম্বরটি দেখাই।
চলেন যাই মামা।
মাশাআল্লাহ, এই পাশে সিরিয়ালের 4 নম্বর যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা, ঠিক আছে। দর্শকদের দেখাও, নাক কানগুলা দেখাও, এই দেখো নাকগুলা দেখাও, গোলাপি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কানটা দেখো এক মুষ্টি কান, ঠিক আছে। রানী গরু বলছে কাক, রানী গরু বলতে কোনো জাত নাই মামা, ঠিক আছে।
হুম হুম,
জাতি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টে কম বেশি আছে তাই, কিন্তু এটা দেখাও গোট ফুল কত আছে, মাজাটা কত ভারী মামা, ঠিক আছে। চারটা পাও দেখাও, ঠিক আছে। চারটা নিপুল দেখাও, ঠিক আছে। নিপুল দেখাও, চারটা নিপুল দেখাও, ছড়াই ছিটান জায়গা কত বড় দেখাও, দেখাও দেখাও জায়গা কত দেখাও
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক দারুণ উলান পালান আসছে মামা। এটার বয়সটা কত মাস হবে?
মামা। এটার বয়স 8 মাস প্লাস মামা, 9 মাসের কাছাকাছি মামা এটা।
আচ্ছা আচ্ছা, চারটাই প্রায় সেম বয়সের বাচ্চা।
হ্যাঁ সেম বয়সী মামা, সব চারটাই সেম বয়সী মামা।
চারটা বাচ্চার একটা প্যাকেজ করেছেন, প্যাকেজে দেখায় আর দামটা একটু বলে দেন
হ্যাঁ জি মামা। আচ্ছা ঠিক আছে মামা, চারটা প্যাকেজে দেখাও মামা।
মামা। এই 1 থেকে 4 নাম্বার পর্যন্ত এই চারটা তো একটা লট হয়েছে নাকি?
জি মামা, একটা 1 থেকে 4 পর্যন্ত একটা লট করছি মামা।
আচ্ছা, এই প্যাকেজে যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন এই প্যাকেজটার?
আমি সীমিত দাম রাখছি মামা, দর্শক ভাই যাচাই বাছাই করবে, গরুর জাত মান দেখবে, ঠিক আছে। জাত মান দেখে গরু ক্রয় করবে, ঠিক আছে। আমি চারটে একটা প্যাকেজ রয়েছে, প্রতি পার পিস 65,000 টাকা মামা,
65,000 টাকা পার পিস, চারটার প্যাকেজ।
পার পিস 65,000 টাকা।
কোনো দর্শক চাইলে কি সিঙ্গেলে নিতে পারবে?
হ্যাঁ সিঙ্গেল নিতে সেটা দাম দরের ভিন্নতা থাকবে, সেখানে আলাপ আলোচনা করে গরু নিতে পারবে, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে হবে।
জি
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন যাই
সিরিয়াল নাম্বার 5 প্রোগ্রামের সর্বশেষ মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন মামা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
মামা। দর্শক দেখে সবাই বলে রানী বাসা, রানী গরু, ঠিক আছে। রানী গরু বলতে আমি জাত বুঝি ভাই না মামা, ঠিক আছে। সবই হলস্টাইন ফ্রিজিয়ান, ওনার পার্সেন্টেজ আছে, তাই রূপ জৈবন আসলে কি রানী হয় না, ঠিক আছে।
হুম হুম,
সব কিছুই আছে, এটাই দর্শকদের বোঝাও। এই কানগুলা দেখাও, হলস্টাইন ফ্রিজিয়ান, খাবারটা দেখাও, মাথাটা দেখাও, ঠিক আছে। নাক কানগুলা দেখাও, ঠিক আছে। গলা কম্বল কোনো গরু থাকবে না মামা। মাথাটা দেখো কত ভারী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একদম রেডি করে পড়াই হয়ে গেছে মামা।
কত মাস হবে বয়স?
মামা এটা 10 মাস প্লাস আছে মামা।
10 মাস প্লাস বয়স আছে।
জি 10 মাস প্লাস আছে মামা।
ওলান পালানটা যদি একটু দেখাই,
উলান পালানটা দেখাও দর্শকদের, দেখাও উলান পালানটা দেখাও। চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিড়ানো থাকবে, চারটা তিন যদি 5টায় তাহলে গরু লেয়া লাগবে না, ঠিক আছে। জায়গা কত দেখো, জায়গা কত
নিপলগুলো ঠিক আছে দর্শক,
দেখাও, কোনো গলা কম্বল থাকবে না মামা। চার হ্যাঁ দেখো, পাও দেখা, পাওগুলা দেখা, পাওগুলা দেখা, যে কোনো অসুখ বিসুখ থাকলে লেয়া লাগবে না, লাত্তি মারি দেখাচ্ছি মামা, ঠিক আছে।
অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
রিটার্ন ব্যাক মামা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন থাকবে?
মামা এটার দাম রাখছি আমি সিঙ্গেল রাখছি মামা, এটার দাম রাখছি আমি 76,000 টাকা মামা।
76,000।
জি 76,000 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে মামা।
তো মামা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার।
জি মামা।
মামা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে কি বলবো মামা, দর্শকরা দেখবে, যাচাই বাছাই করবে, যেন ঠগে না, যেন জাত নিয়ে যেত, বীজ নিয়ে যেত, এক কথায় বীজ নিয়ে যেতে রোপণ করলে ঠিকই আছে, ওখানে ফল পাবে মামা, ঠিক আছে।
হুম হুম,
কিন্তু যেরম সেরম গরু লিজাসে দর্শক ভাই লিজাসের পরবর্তী বিভ্রান্তির ভিতর পড়বে সেটা না, দর্শকরা যাত্রা চিনতে হবে, জাত চিনি বাসায় খামারে যায় গরু লালন পালন অবশ্যই টাকা দেয়। এইসব গরু মামা, এইসব গরু জীবনে লস দিবে না মামা। এইসব গরু লিগালে 2-3 মাস 4 মাস পুষলে এইসব গরু 1 লাখ টাকা 1.5 লাখ টাকা রেডি গরু হয়ে যাবে মামা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
রেডি করে। এই জন্য দর্শক ভাইরা বারবার বোঝায়, দর্শক ভাইরা খামার করতে হলে সেগুলো নিয়ন্ত্রণের ভিতর করতে হবে, আর জাত জিনিসের খামার করতে হবে মামা, ঠিক আছে। খামার করলে কোনোদিন লস হবে না মামা, ঠিক আছে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।